আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনের, আজ আলোচনা করব একদা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে উপস্থিত হইয়া দেখেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদিতেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নবীজির ক্রন্দনের কারণ জানিতে চাহিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসিয়া বলিয়াছেন যে আল্লাহ পাক বৃদ্ধ লোকদেরকে তাহার বার্ধক্যের খাতিরে আযাব প্রদান করিতে লজ্জাবোধ করেন, কবরের মধ্যে আযাব দিতে লজ্জাবোধ করেন। তাহা হইলে বৃদ্ধ লোকেরা আল্লাহ পাকের নাফরমানি করিতে কেন লজ্জাবোধ করে না? আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধ মানুষকে কবরের মধ্যে আযাব দিতে লজ্জাবোধ করেন, কিন্তু বৃদ্ধ লোকেরা দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের নাফরমানি করতে, গুনাহ করতে কেন লজ্জাবোধ করে না? আল্লাহ পাকের এই অসাধারণ পুরস্কার ও সম্মান প্রদানের বিনিময়ে মুসলমানগণ আল্লাহ পাকের সীমাহীন শুকরিয়া আদায় করা এবং তাহার প্রশংসায় পঞ্চমুখ থাকা উচিত। সুবহানাল্লাহ। আর তাহাদের আল্লাহ পাকের কাছে এবং কেরামান কাতিবিন নামক ফেরেশতা দ্বয়ের সাথে লজ্জাবোধ করা এবং সর্বপ্রকার গুনাহ হইতে সম্পূর্ণরূপে বেঁচে থাকা কর্তব্য। প্রত্যেকটা বৃদ্ধ মানুষের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা এবং কেরামান কাতিবিন ফেরেশতার কাছে লজ্জাবোধ করা এবং গুনাহ থেকে সম্পূর্ণ বেঁচে থাকা উচিত, কারণ মৃত্যু কখন আসে তাহা কেউই বলিতে পারিবে না। বিশেষ করিয়া বৃদ্ধ বয়সে তো অবশ্যই লজ্জাবোধ করা উচিত, কেননা শস্য ক্ষেতের শস্য যখন পাকিয়া যায় তখন তাহা সাথে সাথেই কাটিয়া লওয়া হয়। যখন ধান ক্ষেত বা শস্য ক্ষেত পাকা শুরু করে তখন অবশ্যই তাহা কাটিয়া লয়। তেমনি শৈশবকালে যৌবনের যৌবনকালের বার্ধক্যের আশা থাকে। প্রত্যেকটা যুবকই সে আশা করে যৌবনকাল আসবে, বৃদ্ধ হবে, কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্য আসে যায়, তখন আর কি আশা করিবে? তখন তো মৃত্যু ব্যতীত আর কি আশা করা যেতে পারে? প্রিয় দর্শক, এইখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে এই দুনিয়ার মধ্যে গুনাহ করব না, আল্লাহ পাকের নাফরমানি করব না। যারা বৃদ্ধ হয়ে গেছি তারা অবশ্যই গুনাহ করব না, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবরের মধ্যে আযাব থেকে, মুনকার নাকিরের সওয়াল জবাব থেকে বা কবরের কঠিন সম্মুখীন থেকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।